মুফতি এইচ এম কাউসার বাঙালি। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল থানা শাখায় পনেরো থেকে বাইশে সেপ্টেম্বর দু হাজার তেইশ থানা শাখাসমূহের অডিট অনুষ্ঠিত হয়। উক্ত অডিট কার্যক্রমে নগর দায়িত্বশীল বৃন্দ থানা শাখাসমূহে সফর করেন। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত ডেঙ্গু নিয়ন্ত্রণে ব্যর্থ মেয়রের পদত্যাগ ও দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ আল আমিন সোহাগের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়ালিউল্লাহ তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহ সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। তৃণমূলে সাংগঠনিক প্রভাব ও অবস্থান জোরদার করার লক্ষ্যে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার তেইশ দুই মাস ব্যাপী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল ওয়ার্ডে তৃণমূল প্রতিনিধি সম্মেলন আয়োজন করা হয়। অনুষ্ঠিত তৃণমূল প্রতিনিধি সম্মেলনে কেন্দ্রীয় ও নগর নেতৃবৃন্দ সফর করেন। বিশে অক্টোবর দু হাজার তেইশে অনুষ্ঠিত ছাত্র ও যুব সমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল থানা শাখায় পোস্টার, ফেস্টুন সাঁটানো ও দেয়াল লিখন কার্যক্রম পরিচালনা করা হয়। ছাত্র ও যুব সমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল থানা শাখায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত প্রস্তুতি সভাসমূহে কেন্দ্রীয় ও নগর দায়িত্বশীল বৃন্দ সফর করেন। বিশে অক্টোবর দু হাজার তেইশ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ আল আমিন সোহাগের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে বাইতুল মোকাররম দক্ষিণ গেটে অনুষ্ঠিত ছাত্র ও যুব সমাবেশে অংশগ্রহণ করেন। তিন নভেম্বর দু হাজার তেইশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসমাবেশে সারা দেশ থেকে আগতদের জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের ব্যবস্থাপনায় মহাসমাবেশের বিভিন্ন স্থানে শরবত ও পানি বিতরণ করা হয়। তিন নভেম্বর দু হাজার তেইশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল থানা শাখা হতে মিছিল নিয়ে মহাসমাবেশে অংশগ্রহণ করে। আঠারোই নভেম্বর দু হাজার তেইশ বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত অবৈধ একতরফা ঘোষিত তফসিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ আল আমিন সোহাগের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ অলিউল্লাহ তালুকদারের সঞ্চালনায় বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম ও প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নিসার উদ্দিন। রুহানিয়াত অর্জনের বৃহৎ মার্কাজ হিসাবে স্বীকৃত ঐতিহাসিক চরমোনাই মাহফিল বাইশ, তেইশ ও চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়। বিপ্লবকামী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই মাহফিলকে মহান আল্লাহর পক্ষ থেকে অন্যতম নিয়ামত হিসাবে মনে করেন। সে কারণে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক এগারো থেকে সতেরো নভেম্বর দু হাজার তেইশ দাওয়াতি সপ্তাহ ঘোষণা করা হয়। ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন প্রতিটি থানা শাখায় একজন দায়িত্বশীলের একটি দল নিয়ে মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা হয়। মাহফিলের তৃতীয় দিন চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ বাদ ফজর বয়ানের পর সারা দেশ থেকে আগত সকল যুবকদের নিয়ে স্টেজের সম্মুখে যুব জমায়েত অনুষ্ঠিত হয়। উক্ত যুব জমায়েতে ঢাকা মহানগর দক্ষিণ থেকে আগত সর্বস্তরের দায়িত্বশীল ও যুবক ভাইরা উপস্থিত ছিলেন। নতুন সদস্য একটি সংগঠনের চালিকা শক্তি, সেজন্য মাহফিলে আগত সকল যুবক ভাইদেরকে সংগঠনের সাথে সম্পৃক্ত করতে মাহফিল ময়দানে উপস্থিত সর্বস্তরের যুবকদের সদস্যকরণের লক্ষ্যে মাঠ ভিত্তিক অভিযান পরিচালনা করে ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ। সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের ব্যবস্থাপনায় কক্সবাজারে শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। এসো হে যুবক, সত্যের পথে গাহি সাম্যের গান, চলো একসাথে বিজয়ের পথে, সব আধারের হোক অবসান। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পুরানা পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের ব্যবস্থাপনায় ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক মুফতি এইচ এম কাউসার বাঙালি। সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ও সুন্দরবন দিবস উপলক্ষে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ জাতীয় প্রেস ক্লাব চত্বরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। নগর কর্ম পরিষদের বার্ষিক পরিকল্পনার আলোকে পনেরো থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ঢাকা মহানগর দক্ষিণ ব্যাপী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দাওয়াতি পক্ষ ঘোষণা করা হয়। তারই ধারাবাহিকতায় পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের দাওয়াতি পক্ষ উদ্বোধন করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের joint secretary general engineer Sheikh Mohammad Maruf. দাওয়াতি পক্ষের আহ্বান এই জনপদের প্রতিটি যুবকের কর্ণকুহরে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছাতে ঢাকা মহানগর দক্ষিণের সকল থানা শাখায় ব্যাপক হারে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর পরিচিতি বিতরণ, লিফলেট বিতরণ ও পোস্টার সাঁটানো সহ অন্যান্য প্রকাশনা বিতরণ করা হয়। ঢাকা মহানগর দক্ষিণ ব্যাপী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দাওয়াতি পক্ষে অনেক যুবক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ফরম পূরণ করে সংগঠনের পতাকা তলে যুক্ত হন। একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মুহাম্মদ আল আমিন সোহাগের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়ালিউল্লাহ তালুকদার এর সঞ্চালনায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। আত্মশুদ্ধি ও রুহানিয়াত অর্জনের উত্তম ক্ষেত্র হিসেবে চরমোনাই ময়দান সর্বমহলে ব্যাপকভাবে সমাদৃত। আল্লাহর অশেষ রহমতে লক্ষ লক্ষ পথহারা পথভোলা মানুষ এ ময়দানে এসে দ্বীনের সঠিক বুঝ পেয়ে সোনার মানুষে পরিণত হয়েছে। নফস ও শয়তানের ধোঁকা থেকে নিজেকে হেফাজত রাখতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বশীল ও থানা ও ওয়ার্ড শাখার দায়িত্বশীল বৃন্দ আঠাশ, উনত্রিশে ফেব্রুয়ারি ও পহেলা মার্চ দু হাজার চব্বিশ এ অনুষ্ঠিত বাৎসরিক মাহফিলে অংশগ্রহণ করেন। মাহফিলের দ্বিতীয় দিন উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাদ ফজর বয়ানের পর সারা দেশ থেকে আগত সকল যুবকদের নিয়ে স্টেজের সম্মুখে যুব জমায়েত অনুষ্ঠিত হয়। উক্ত যুব জমায়েতে ঢাকা মহানগর দক্ষিণ থেকে আগত সর্বস্তর দায়িত্বশীল ও যুবক ভাইরা উপস্থিত ছিলেন। মাহফিলের তৃতীয় দিন পহেলা মার্চ দু হাজার চব্বিশ সর্বস্তরের সদস্য, কর্মী ও দায়িত্বশীলদের নিয়ে মাহফিলের সকল মাঠে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কাফেলার যুব সভা অনুষ্ঠিত হয়। নতুন সদস্য একটি সংগঠনের চালিকা শক্তি, সেজন্য মাহফিলে আগত সকল যুবক ভাইদেরকে সংগঠনের সাথে সম্পৃক্ত করতে মাঠে উপস্থিত সর্বস্তরের যুবকদের সদস্যকরণের লক্ষ্যে মাঠ ভিত্তিক অভিযান পরিচালনা করে ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ।
আটই মার্চ দু হাজার চব্বিশ পুরানা পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে নবাগত সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ আল আমিন সোহাগের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওয়ালিউল্লাহ তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এগারোই মার্চ দু হাজার চব্বিশ রাজধানীর পুরানা পল্টনে নগর সহ সভাপতি মুফতি শওকত ওসমান এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়ালিউল্লাহ তালুকদারের সঞ্চালনায় মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস মাহে রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দাওয়াত ও আহ্বানকে সর্বস্তরের জনসাধারণের কাছে পৌঁছে দিতে ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সকল থানা শাখায় মাহে রমজানের আহ্বান পোস্টার লাগানোর কর্মসূচি।
সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমরা ডকুমেন্টারি প্রদর্শন শেষ করতে পারলাম না, এজন্য দুঃখিত। আমরা এই ডকুমেন্টারি প্রোগ্রাম শেষে আমাদের মহানগর দক্ষিণের পেজে ছেড়ে দেব, ওখান থেকে আপনারা পুরোটা দেখে নেবেন। পঞ্চম নগর যুব সম্মেলনের এ পর্যায়ে নগর দায়িত্বশীল বক্তব্য। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংখ্যালঘু ও নৃগোষ্ঠী সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন। বক্তব্য রাখছেন মাওলানা আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত পঞ্চম নগর যুব সম্মেলন ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলন উপস্থিত আজকের সম্মেলনের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ নগর দায়িত্বশীল বন্ধুগণ, সামনে উপবিষ্ট বিভিন্ন থানা থেকে আগত আমাদের সহযোদ্ধা বন্ধুরা, আমরা দুইটি বছরের একটি সেশন সকলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে কাজে আঞ্জাম দিয়ে আমরা দুটি বছর শেষ করেছি। একটি সেশন আমাদের পেরিয়ে গেছে।
সংগ্রামী ভাইরা, আমরা এই দুইটি সেশনের মধ্যে আমরা অনেক কিছু দেখেছি। আমরা এই দুইটি সেশনের মধ্যে, দুইটি বছরের মধ্যে একটি অবৈধ নির্বাচন দেখেছি, আবার একটি অবৈধ নির্বাচনের পরপরই আমরা একটি এদেশ থেকে একটি অবৈধ সরকারের পতন দেখেছি, ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, ইসলামী যুব আন্দোলন সারা বাংলাদেশে যা আগামী গত নির্বাচন, অবৈধ নির্বাচন থেকে শুরু করে গণ অভ্যুত্থান থেকে শুরু করে এই পর্যন্ত দেখিয়ে দিয়েছে যে এ দেশে যেই প্রকার যত প্রকার লুটপাট হয়েছে, যত প্রকার অন্যায় অত্যাচার জুলুমের শিকার হয়েছে, ইসলামী যুব আন্দোলন প্রত্যেকটা সেক্টরে তার প্রতিবাদ করেছে। আমি আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান করব, আগামী নতুন কমিটি আপনাদেরকে আমার যেইভাবে নির্দেশনা দিবে, প্রত্যেকটা শাখা থেকে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে ঢাকা মহানগর দক্ষিণ চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, অন্যায় অবিচার মুক্ত একটি নগর গড়ে তুলব ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মাওলানা নেসার উদ্দিন। বক্তব্য রাখছেন মাওলানা নেসার উদ্দিন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের আয়োজিত পঞ্চম নগর যুব সম্মেলনে আগত সকল সহযোদ্ধা বন্ধুদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন শাখায় দায়িত্ব পালন করতেছি। সেই দায়িত্বের জায়গা থেকে আমরা বিভিন্নভাবে আমাদের ভুল ত্রুটির জায়গা অবশ্যই আছে, সেই জায়গাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং ঢাকা মহানগর দক্ষিণের যুবকরা চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের উৎখাতে যে ভূমিকা পালন করেছে, এটা স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের আজকের প্রধান অতিথি শাইখের চরমোনাই, আমাদের আমির পীর সাহেব চরমোনাই যখন যেই মুহূর্তে ডাক দেবে, ঢাকা মহানগর দক্ষিণের যুবকরা রাতে নয় দিনে নয় সর্বক্ষণিক সাড়া দেওয়ার জন্য লাব্বাইক বলে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ।
পঞ্চম নগর যুব সম্মেলনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের যুব কল্যাণ ও কর্মসংস্থান এই সম্পাদক এইচ এম গোলাম রাব্বি। বক্তব্য রাখছেন এইচ এম গোলাম রাব্বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, সামনে উপস্থিত আছে বিভিন্ন থানা শাখা থেকে আগত যুবক ভাইয়েরা, আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দুই হাজার তেইশ চব্বিশ সেশনের সমাপ্ত। তো আমরা দায়িত্ব পালনের ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে। তো এখানে থানা শাখার সবাই যেহেতু উপস্থিত আছে, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এছাড়া আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক সংগঠন, সেই হিসেবে আমরা আমাদের স্থানীয় পর্যায়ে যতগুলো মার্কেট নির্বাচন, বাজার কমিটি বা যে কোনো কমিটি, সমাজ উন্নয়ন কমিটি, তাতে আমরা চাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা দায়িত্বশীল সচেতন থাকবে এবং আমাদের প্রতিনিধি প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা পারবো না ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজ, ধান্দাবাজ কারো হাতে আমরা আমাদের সমাজকে আর ছেড়ে দিতে চাই না। আমরা চাই একটি সুন্দর সমাজ গঠন করতে। আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ এগিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা নির্বাচনে আমরা আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
সম্মেলনের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম। বক্তব্য রাখছেন মোহাম্মদ নাজমুল ইসলাম।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি এবং সামনে উপবিষ্ট আমার প্রিয় যুবক ভাইরা, আসলে সব কথা সংক্ষিপ্ত। দীর্ঘ ছয় বছর ঢাকা মহানগরের দায়িত্বশীল ছিলাম। আপনাদের কারো কাছে যদি কোনো কর্মে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার একটি গুরুত্বপূর্ণ পোস্ট ছিল দাওয়া এবং প্রশিক্ষণ বিভাগ। আমার টার্গেট ছিল যে আমি কমপক্ষে একশো কর্মী তৈরি করব। এখানে আমি ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায়ভার সম্পূর্ণ আমি নিলাম এবং আমি এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর সংক্ষিপ্ত কিছু কথা, যে সামনে নির্বাচন, আপনারা এক একজন লিডার, লিডার না হলে আপনারা লিডার তৈরি হবে এবং লিডার তৈরি হওয়ার জন্য আপনাদের কিছু যোগ্যতা তৈরি করতে হবে। আমরা যদি আপনারা যদি বর্তমান পরিস্থিতিতে প্রশাসনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনারা যুক্ত না হন, তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে সমাজ বেশি কিছু প্রত্যাশা করবে না। সমাজের কাছে যদি আপনারা আপনাদের কাজ এবং আপনারা যদি আপনাদের কোয়ালিটি পরিচিতি না করতে পারেন, তাহলে কিন্তু আমাদেরকে তারা চাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
পঞ্চম নগর যুব সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান হিমেল। বক্তব্য রাখছেন হাসানুজ্জামান হিমেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ আলা সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সৌদি শেখ। আজকে ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত পঞ্চম নগর যুব সম্মেলন দু হাজার পঁচিশে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম সাহেব চরমোনাই। মঞ্চে আরও উপস্থিত আছেন ইসলামী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মুফতি মোহাম্মদ মানসুর আহমেদ সাকি ভাই। আরও উপস্থিত আছেন বিশেষ প্রধান বক্তা, প্রধান প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা পাঁচই আগস্ট পরবর্তী একটা স্বাধীন বাংলাদেশের প্রথম ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ পাঁচই আগস্টের পরবর্তী স্বাধীন বাংলাদেশের প্রথম যুব সম্মেলন করতে যাচ্ছি। সেই হিসেবে আমাদের অনুভূতিটা কেমন? অবশ্যই ভালো হওয়ার কথা, তাই নাকি? আমি সবচেয়ে বেশি অভিভূত হই যেদিন আঠারোই জুলাই আমার আমার পীর সাহেব চরমোনাই বলেছিলেন যে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আমার মনে হয় এর থেকে বড় প্রতিবাদ আর বাংলাদেশে কেউ করতে পারেনি, করতে পারবেও না। এই প্রতিবাদের এই প্রতিবাদ থেকেই শুরু হয়েছিল স্বাধীন বাংলাদেশের বীজ বপন, এবং এই প্রতিবাদের পর থেকেই আমাদের ছাত্র জনতা তাদের ভিতরে একটা স্পৃহা খুঁজে পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে একটা দল, একটা গোষ্ঠী এসে আমাদের এই অর্জনকে ম্লান করে দিতে যাচ্ছে। তারা পাঁচই আগস্টের সেই স্বাধীনতাকে ম্লান করে আবার নতুন করে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে যে পরিবেশ থেকে আমরা মাত্রই পরিত্রাণ পেলাম। সুতরাং আমরা সবসময় সজাগ থাকবো এবং সবসময় সচেতন থাকবো যাতে সেই ফেসিবাদ আবার তৈরি করতে না পারে, সেই ফেসিবাদ আবার ফিরে না আসতে পারে। এই জন্য আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে আগামী নির্বাচন অবশ্যই পিয়ার পদ্ধতি নির্বাচনে হতে হবে। এ ব্যাপারে আমরা সবসময় সচেষ্ট থাকবো, সজাগ থাকবো এবং নির্বাচন কেন্দ্রিক যত প্রভাব থাকবে এবং নির্বাচনের মাঠে আমরা সবসময় নিজেদের জান মাল নিয়ে প্রস্তুত থাকবো যাতে আর পরবর্তীতে কখনো রাতের ভোট না আসতে পারে, ভোট চুরি না হতে পারে এবং এই বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য পীর সাহেব চরমোনাই দ্রুত দুর্বার গতিতে এগিয়ে যেতে পারে এবং আমরা তার সামনে পিছিয়ে ডানে বামে থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহসভাপতি মুফতি শওকত ওসমান। বক্তব্য রাখছেন মুফতি শওকত ওসমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের পঞ্চম নগর সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনের সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আন্দোলন এবং সংগ্রাম করছি। আমাদের লক্ষ্য হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে একমাত্র আল্লাহর। আমাদের লক্ষ্য হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন তার। আমাদের লক্ষ্য হলো গণতন্ত্র উৎখাত করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। যতদিন পর্যন্ত বাংলার জমিনে।